বরের জন্মদিন যেহেতু একা হাতেই সব করতে হবে, সেই জন্য সকাল থেকেই শুরু হয়ে গেছে তোড়জোড়। মেনুতে ছিল ডাল পাঁচ রকম ভাজা, পাবদা মাছ আর ইলিশ মাছ, চাটনি, পায়েস, মিষ্টি, এইসবই ছিল মেনুতে। আর রান্না, দুপুরের রান্না হয়ে যাওয়ার পর যেহেতু দিদি আর সানিদা আসছিল না, সেই জন্য চিলি চিকেনের মাংসটা আমি একটু ভেজে রেখে দিচ্ছিলাম যাতে কাজ করতে তাড়াতাড়ি সুবিধা হয়। তারপর দিদি আসার পর আমার বরের আশীর্বাদ শুরু হয়ে গেল।
শঙ্খ বাজাও তো।
শঙ্খ বাজে,
শঙ্খয় বাজাও।
কে আসছে? শঙ্খ কই?
বিয়ের পর বরের প্রথম জন্মদিন বলে কথা, জন্মদিনের থালিটা তো একটু অন্যরকম হতেই হবে বলো। সেই জন্য দেখো জন্মদিনের থালিটা তো সাজিয়ে তো দিয়েছি, তোমরা আবার অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু থালিটা কেমন সাজিয়েছি। আর আমার দুপুরের রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার শুরু হবে বিকালের পর্ব। দুপুরের রান্না করার আগে শাশুড়ি মা তো অনেক হেল্প করে দিয়েছিল, কিন্তু রান্নাটা আমি একাই কমপ্লিট করেছিলাম। আর বিকালের মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর ডিমের ডেভিল। এই রান্নাটা যেহেতু একটু বেশি পরিমাণে ছিল, সেই জন্য দিদি আসার পর আমাকে অনেক অনেক হেল্প করে দিয়েছিল। দিদি যদি আমাকে হেল্প না করে দিত, এই রান্নাটা করতে হয়তো আমার বিকাল গড়িয়ে রাত্রি হয়ে যেত, তাও আমি অনেকে হিমশিম খেয়ে যেতাম। দিদির এই উপকার তো আমি কোনোদিনই ভুলবো না। আর দিদি যেহেতু এখন একাও না, দিদির মধ্যে আরেকজনও বড় হচ্ছে, তাও এই অবস্থায়ও আমাকে দিদি যা উপকার করেছিল, সত্যি দিদিকে তো উপকারের কোনো মূল্য দেওয়া যাবে না, কিন্তু সেদিনের জন্য দিদির কাছে আমি সারা জীবন ধন্য হয়ে থাকবো। দুপুরে রান্নাটা তো কমপ্লিট হয়েছিল, কিন্তু আমি একটু সাজুগুজু করতে পারিনি। এই দেখো দিদি আসার পর আমার রান্না কমপ্লিটের পর আমি একটু শাড়ি পরে সাজুগুজুও করে নিয়েছি। পরের জন্মদিন বলে কথা, একটু সাজুগুজু না করলে তো ভালোও লাগে না, তাই না বলো? তারপর দেখো ওর বন্ধুরা ঘরটা সাজিয়ে নিচ্ছিল, আর আমার তো সাজগোজ কমপ্লিট, এবার শুধু কেক কাটার পালা।
সাইডে দিয়ে বলবো
কার জন্মদিন?
Happy birthday.
এ ওইটারে গানটা চালাবি না।
বাবা
কালু বুলু।
ওটা আমার সিক্রেট।
ও আচ্ছা,
তুমি সামনের দিকে আসো।
এটা ওখান থেকে সরিয়ে দে।
না
গেল
ঠিক গেল,
এতক্ষণ পরে দিলি। ঠিক আছে, কেক খানা কেক খাবে সবাই।
রাম চল আর দিস না শেষ।
শেষ। আমাদেরই শুধু দিয়ে আর কাউকে
তোদেরকেই তো দেবে, কাকে দেবে? আমাকে দেবে।
আর বাবা দেখছে, এ নাও।
কেকটাকে দেওয়া যাবে
কলাই।
আচ্ছা রাখো।
তোকে ভিডিও আমি সেন্ড করে দেবো, ভিডিও করা আছে।
এই চাদর চাদরটা চাদরটা
অসুবিধা নেই, স্নো হয়ে যাবে।
আরে কিচ্ছু হবে না, জল হয়ে যাবে।
আছে না এখানে একটা
শুধু এই আমার একাদশী, আমি খাবো না।
আমার খা, মামা খা,
গামছাটাতে মুছে দে, গামছা আছে।
আস্তে।
ওখানে
বোতল।
তুই খা, খা। এটা আবার ইউটিউবে যাবে।
স্পার্কেলটা জোরে।
আর কে বাকি?
হ্যাঁ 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 দিচ্ছি।
এবার একটু কেক কেটে মামাকে দিয়ে দে, মামা চলে যা।
ওই এইভাবে দিনটা বেশ ভালোই মজা করে কেটে গেছিল। আর তারপর দেখো আমাদের স্প্রে করে কিভাবে ভূত করে দেওয়া হলো, মনে হচ্ছে না আমরা কোনো বরফের দেশে ঘুরতে গেছি আর বরফ দিয়ে আমাদের ঢেকে দেওয়া হয়েছে, এরকমই তো মনে হচ্ছে, তাই না বলো? আর তারপর জানো তো আর ভিডিও করতে পারিনি, অনেক ব্যস্ত হয়ে গেছিলাম, সবাইকে খেতে দেওয়া, খাবার বেড়ে দেওয়া, এই জন্য। আর সেই জন্য আর কোনো ভিডিও তো করতে পারিনি, কিন্তু দিনটা আমাদের বেশ ভালোই মজা করে কেটে গেছিলো। আর আমি আর আমার বর যেহেতু একটু পশুপ্রেমী, সেই জন্য পরের দিন এই খাবারগুলো ওদেরকে খেতে দিয়ে আমাদের এইভাবেই আমার বরের জন্মদিনটা কেটেছিল। সবার কাজের ব্যস্ততার মাঝে কোনো অকেশন ছাড়া তো আর এরকম সময় কাটানো হয় না, আর মাঝে মাঝে এরকম সময় কাটাতে ভালোই লাগে। এখানে ওদের পরিবারের সবাই ছিল, শুধুমাত্র আমার শ্বশুরমশাই বাদে।